এমন এক পৃথিবীতে যেখানে ভুলে যাওয়া শক্তিগুলো জেগে উঠেছে, পৃথিবী আবারও ঘুরে দাঁড়াচ্ছে। ঘন বন থেকে জ্বলন্ত মরুভূমিতে শতাব্দীর পর শতাব্দী ধরে ঘুমন্ত টাইটানরা তাদের সাম্রাজ্য পুনরুদ্ধারের জন্য উঠে দাঁড়ায়। কুয়াশার মধ্য দিয়ে একজন বনরক্ষী গর্জন করে। যখন বালির নিচ থেকে বিশাল বড় একটি সাপ উঠে আসে, তখন পর্বতমালা অগ্ন্যুৎপাত করে, পাথরের দানবরা জীবন্ত হয়ে ওঠে। সমুদ্রের অন্ধকার গভীরে একটি বিশাল লিভিয়াথান মানব যন্ত্রগুলিকে চ্যালেঞ্জ করে। আকাশ থেকে ধাতব ডানাওয়ালা ড্রাগন নেমে আসে, আর তারপর ভবিষ্যতের শহরগুলি কাঁপতে থাকে। বনে জন্ম নেওয়া জৈব প্রকৌশলী শিকারীগুলো পালিয়ে যাওয়া মানুষের পিছনে ধাওয়া করে। মেঘের ওপরে ভাসমান দৈত্যরা জীবন্ত ঝড়ের মতো সংঘর্ষে লিপ্ত হয় এবং অবশেষে একটি প্রাচীন মন্দিরের শেষ রক্ষককে জাগিয়ে তোলে। মানবতার সত্য মেনে নিতে হবে। এই গল্পগুলি কখনোই মিথ্যে ছিল না, এগুলো ছিল সতর্কীকরণ।